বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গত ক্লাসে আমরা ভিটামিনের উপর একটি গুরুত্বপূর্ণ ক্লাস করেছিলাম এবং আশা করি সেই ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা, আমরা আজকেও ভিটামিনের উপর একটি গুরুত্বপূর্ণ ক্লাস করতে চলেছি। গত ক্লাসে ফ্যাটে বা স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিনের উপর যেসব প্রশ্ন হয় সেসব প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে জলে দ্রবণীয় যে ভিটামিনগুলি রয়েছে সেই সমস্ত ভিটামিনগুলোর উপর যে সমস্ত প্রশ্ন আইসিডিএস অথবা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষায় আসে সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। দেখো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি, জলে দ্রবণীয় ভিটামিনগুলি কি কি? জলে দ্রবণীয় ভিটামিনগুলি কি কি? উত্তর হবে ভিটামিন বি কমপ্লেক্স ও ভিটামিন সি। জলে দ্রবণীয় ভিটামিনগুলি হলো ভিটামিন বি কমপ্লেক্স ও ভিটামিন সি। এর পরের প্রশ্নটি দেখো, বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভিটামিন বি। ভিটামিন বি এর অভাবে বেরিবেরি রোগ হয়। এবং এখানে যদি আমরা নির্দিষ্ট করে বলি বন্ধুরা, ভিটামিন বি1 এর অভাবে বেরিবেরি রোগ হয়। বন্ধুরা, এখানে শুধু আমরা জানার জন্য এই পয়েন্টটি উল্লেখ করলাম। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয় এই প্রশ্নটি থাকলে এখানে ভিটামিন বি কিন্তু অপশন থাকে। তো বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B. এর পরের প্রশ্ন, ভিটামিন বি1 এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি1 এর রাসায়নিক নাম কি? উত্তরটি হবে থিয়ামিন। ভিটামিন বি1 এর রাসায়নিক নাম হলো থিয়ামিন। বিভিন্ন যে ভিটামিন তার রাসায়নিক নামগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু তোমরা মনে রাখবে। বিভিন্ন পরীক্ষাতে কিন্তু ভিটামিনের যে রাসায়নিক নামগুলো থাকে সেগুলির উত্তর চাওয়া হয়, তাই খুবই গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্নটি দেখো, বেরিবেরি রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়? বেরিবেরি রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে স্নায়ুতন্ত্র। বেরিবেরি রোগে যে অঙ্গটি আক্রান্ত হয় সেটি হলো স্নায়ুতন্ত্র। পেলেগ্রা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? পেলেগ্রা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? উত্তরটি হবে ভিটামিন বি3 বা নিয়াসিন। ভিটামিন বি3 বা নিয়াসিনের অভাবে পেলেগ্রা রোগ হয়। এরপরের প্রশ্ন, পিপি ফ্যাক্টর বা পেলেগ্রা প্রিভেন্টিভ ফ্যাক্টর কাকে বলে? পিপি ফ্যাক্টর বা পেলেগ্রা প্রিভেন্টিভ ফ্যাক্টর কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটি হবে ভিটামিন বি3 বা নিয়াসিনকে। ভিটামিন বি3 বা নিয়াসিনকে পিপি ফ্যাক্টর বা পেলেগ্রা প্রিভেন্টিভ ফ্যাক্টর বলা হয়। কেন বলা হয় বন্ধুরা? কারণ ভিটামিন বি3 বা নিয়াসিন পেলেগ্রা রোগ প্রতিরোধ করে, তাই ভিটামিন বি3 বা নিয়াসিনকে পিপি ফ্যাক্টর বা পেলেগ্রা প্রিভেন্টিভ ফ্যাক্টর বলা হয়। এর পরের প্রশ্নটি কি আছে? ভিটামিন বি3 এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি3 এর রাসায়নিক নাম কি? উত্তরটি হবে নিয়াসিন। ভিটামিন বি3 এর রাসায়নিক নাম হলো নিয়াসিন। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হয়? কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটি হবে ভিটামিন B12। Vitamin B12-এর অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হয়। এবারের প্রশ্নটি দেখো, ভিটামিন B12-এর রাসায়নিক নাম কি? ভিটামিন B12-এর রাসায়নিক নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকবার কিন্তু এই প্রশ্নটি পরীক্ষায় এসেছে। উত্তরটি হবে সায়ানোকোবালামিন। ভিটামিন B12-এর রাসায়নিক নাম হলো সায়ানোকোবালামিন। পরের প্রশ্নটি দেখো, ভিটামিন B9 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B9 এর রাসায়নিক নাম কি? উত্তরটি হবে ফলিক অ্যাসিড। ভিটামিন B9 এর রাসায়নিক নাম হলো ফলিক অ্যাসিড। এরপরের প্রশ্নটি দেখো, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? উত্তরটি হবে এসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো এসকর্বিক অ্যাসিড। এর পরের প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে কি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে কি রোগ হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। উত্তরটি হবে স্কারভি রোগ। ভিটামিন সি এর অভাবে যে রোগটি হয় সেটি হলো স্কারভি রোগ। এর পরের প্রশ্নটি দেখো, স্কারভি রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়? স্কারভি রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়? উত্তরটি হবে দাঁত। দাঁতের মাড়ি ফুলে যায়, পুঁজ হয় ও রক্ত পড়ে। তাহলে স্কারভি রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়? বন্ধুরা উত্তরটি হবে দাঁতের মাড়ি ফুলে যায়, পুঁজ হয় ও রক্ত পড়ে। এর পরের প্রশ্নটি দেখো, কমলালেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? কমলালেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? বন্ধুরা উত্তরটি হবে ভিটামিন সি। কমলা লেবুতে ভিটামিন সি পাওয়া যায়। এখানে মনে রাখবে বন্ধুরা, বিভিন্ন প্রকার টক জাতীয় ফলে কিন্তু এই ভিটামিন সি পাওয়া যায়। তাহলে কমলা লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তরটি হবে ভিটামিন সি। তাহলে বন্ধুরা আজকে আমরা ভিটামিনের উপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সম্পর্কে জানলাম। এই প্রশ্নগুলি আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই তোমরা এগুলি ভালোভাবে মনে রাখবে এবং আশা করি এখান থেকে তোমরা প্রশ্ন পাবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।